কোনো ব্যক্তি শিরিক করে, অর্থাৎ মুশরিক ব্যক্তির বিবেক যেমন থাকে না, তেমনি তার চরিত্র বলতেও কিছু থাকে না। কিভাবে চরিত্র থাকে না জানেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ভালো কথা বলছিলেন, জবাব দিতে পারলেন না। তাহলে যদি মেনে নিতে পারতো, তাহলে ইব্রাহিম যে স্রষ্টাকে মানে সেটাই আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তাকেই মানি। তাকে মানতে পারলেন না। তারা পরামর্শ করলো, কি পরামর্শ করে বলল, আরে হাররিকু, ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও, আগুনে পুড়িয়ে দাও। দেখছেন সিদ্ধান্ত, ইব্রাহিম বললেন যৌক্তিক কথা, ইব্রাহিম বললেন সবচাইতে উঁচু মানের কথা। যখন তারা জবাব দিতে পারছেন না, তখন তাদের উত্তরটা কি আসছে জানেন? উত্তরটা তাকে পোড়ো, আগুনে পুড়ো। আজকেও যখন ইসলামের যখন কোনো ভুল নেই, যখন কোনো খুঁত নেই, নির্ভুল একটা ধর্ম এবং সবসময়ের জন্য বাস্তবসম্মত ধর্ম এবং পৃথিবীতে সবচাইতে আধুনিক বিজ্ঞানসম্মত ধর্ম যখন প্রমাণিত হচ্ছে ইসলাম, তখন ইসলামকে মোকাবেলা করার জন্য সন্ত্রাসবাদ একটা জুজু, একটা হাতিয়ার বের করা হলো মুসলিমদেরকে ঘায়েল করার জন্য। কেন? কেন? এই জায়গাতে মেধা তো নেই নেই, তার সাথে চরিত্র বলতেও কিছু নেই, চরিত্রটা হরণ করেছে শিরিক। যেমন ইউসুফ জুলেখার কাহিনী আপনারা অনেকেই জানেন, তাই না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ প্রেমিক ছিলেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। কিন্তু ফিতনায় ইউসুফ পড়ে নাই, জুলেখা ছিল মুশরিকা, সেই মুশরিকাই ইউসুফের প্রেমে পড়েছিল। প্রেমে পড়ে কি তাকে কি ফাঁদে আটকাতে পেরেছে কখনো? শিরিক মুক্ত জীবন যাপন করলে সে ব্যক্তি কখনো বিপদে পড়ার সম্ভাবনা নেই। যদি কখনো পড়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইমানি পরীক্ষা হবে। সুতরাং মুশরিক ব্যক্তিরা তাদের মূল চাবিকাঠি, মূল মন্ত্রটাই হচ্ছে তারা অশ্লীলতাকে ব্যবহার করবে। একটা বর্ণনা পাওয়া যায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তদানীন্তন সময়ের একটা বিশাল কওমের যুদ্ধ হয়। যখন মুসার কওমের সঙ্গে সেই কওম পাচ্ছিল না, তখন তারা নারীদেরকে নগ্ন করে তাদের সামনে উপস্থাপন করা হয়। আজকের পৃথিবীতে যেটা করা হয়, ইসলামী আদর্শকে হয়তো আমরা বলি যে মূর্তি থাকবে মূর্তির জায়গায়, অসুবিধে কি আছে, বলে ঘরেই তো রেখেছি। এর আগে কোনো ইসলামিক ব্যক্তিত্ব যারা আছেন বাংলাদেশে, কিছু কিছু আর কি তথাকথিত, তারা বলছিলেন মিউজিয়ামে বা কোনো জাদুঘরে মূর্তি রাখা যাবে, কারণ ওটাকে তো আমরা, ওকে তো আর মাথা নত করে সিজদা করি না, আর ওটা তো আর বাইরে কোনো ক্ষতিও করছে না, তাই না? ঠিকই ক্ষতি করে না। পারমাণবিক বোমাকে যে জায়গায় সংরক্ষিত রাখা হয় সে জায়গার কোনো ক্ষতি করে না পারমাণবিক বোমা। করে কি? করে না। সবচেয়ে মারণাস্ত্র যে জায়গাতে সংরক্ষিত রাখা হয় জায়গার কোনো ক্ষতি করে না, কিন্তু যেই দিকে তাক করে রাখা হয় ওই দিক সম্পূর্ণ আতঙ্ক ছড়িয়ে পড়ে। এবং যেখানে পারমাণবিক হামলা হয়, যেমন জাপানে হয়েছিল না হিরোশিমা নাগাসাকিতে, তো যেখানে আক্রমণ করা হয় সেখানে সবগুলো পুড়িয়ে ছারখার করিয়ে দেয়। তো আসলে মূর্তিগুলো যেখানে স্থাপন করা হয়েছে ওই জায়গার কোনো ক্ষতি হবে না, মূর্তিকে যাকে টার্গেট করে তাক করা হয়েছে না তার বারোটা বাজিয়ে যাবে। কিভাবে? মূর্তিকে মুসলিমদের ইমান ধ্বংস করার জন্য, ইসলামকে পদদলিত করার জন্য, অপমানিত করার জন্য, মুসলিম মিল্লাতকে ধ্বংস করে দেওয়ার জন্য এইরকম কিছু পারমাণবিক বোমা আকীদা নষ্ট করার জন্য ছড়িয়ে দেওয়া হয়েছে। আর বলে দেওয়া হয়েছে এগুলো প্রতীক, এগুলোকে সম্মান করবেন, এগুলোকে সম্মান করা ভালো। মানে আপনি একজন আপনার আইডল, মানে আপনি খুব শ্রদ্ধা করেন, আপনি তাকে সম্মান করে ফ্রেমে বন্দি করে আপনার বাসায় লটকিয়ে রেখেছেন। আপনার বাচ্চা আপনাকে জিজ্ঞাসা করছে, আব্বু এই ছবি দিয়ে কি হবে? বলে এই ছবি একজন মহান ব্যক্তি ছিলেন, তিনি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। এখন হয়তো আপনার ছেলে ভাবছে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, এক সময় যদি পায়েস পাক করার পরে এটা যদি ওই ব্যক্তির বাচ্চা তো বোঝে না, তাই না, ওই ব্যক্তির মুখে লাগিয়ে দেয় যে খান খান, আপনি তো সম্মানী ব্যক্তি ছিলেন, খান। তখন আপনি আপনার বাচ্চাকে কি করবেন? হয় চড় দেবেন, না হলে বলবেন বিয়াদব, হে কি খেতে পারে নাকি? আপনার বাচ্চাও যদি বলে খেতে পারে না, তো সে রেখে কি লাভ? তখন আপনি আরও চেতে যাবেন, এত বড় কথা আমার মুখে কথা বলিস, মানে আপনার মাথায় ওইটা ঢুকছে না যে একজন বাচ্চা বলছে মূর্তির কোনো খাবার নেই, কাগজে মূর্তি যেটাকে আমি টাঙ্গিয়ে রেখেছি এটারও কোনো মূল্য নেই, মানে অবাস্তব একটা বিষয়, কিন্তু ওটাই আপনার কাছে বাস্তব। আমাদের দেশে ভাই ছবি ছেঁড়াকে কেন্দ্র করে, আরে ভাই পোস্টার ছেঁড়াকে, মানে ছবি সংবলিত পোস্টার, এটাকে ছেঁড়াকে কেন্দ্র করে কত মানুষ যে লাশ হয়ে গেছে এর কোনো হিসাব বাংলাদেশের রাজনীতিবিদরা দিতে পারবেন না। কারণ তারা শিরকে ভরপুর, বিবেক নেই, মেধা নেই, চরিত্র নেই, স্বভাব বলতে কিছুই নেই। তো সেই দেশে আমরা শান্তির বাতাস কিভাবে পেতে পারি? পুরো বাংলাদেশকে বরকতহীন করার জন্য শুধু রাজধানীতে মূর্তি টানানো বা রাজধানীতে মূর্তি স্থাপন করাই যথেষ্ট ছিল, কিন্তু প্রত্যেকটা নগরীতেই যখন গেছে তখন বরকত আর কই পাবে? আরে দারিদ্র বিমোচন করবে সকলে, সবাই এসে দারিদ্র বিমোচন করে, কিন্তু দারিদ্র তো বেড়েই চলেছে। কেন? আমাদের আগে সর্বপ্রথম শিরক থেকে বেরিয়ে আসতে হবে। শিরক থেকে বেরিয়ে আসলে মাথা খুলে যাবে, মাথা খুললে সুস্থ চিন্তা আসবে, ধারাবাহিক চিন্তা আসবে, উন্নয়নের চিন্তা মাথায় জেঁকে বসবে কিভাবে উন্নয়ন করা যায়, এগুলো আমরা করতে পারবো। কিন্তু শিরক থেকে যদি আমরা বের না হতে পারি তাহলে কোনো কিছুই আমরা করতে পারবো না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাকি আল্লাহ ইউশরিকু বিহি শাই, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে তার সাথে শিরিক করে, সে ব্যক্তি জাহান্নামে যাবে। শিরিক করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করলেই জাহান্নামে যাবে। এমনকি মুশরিকদের ব্যাপারে একটা দুনিয়াতে রেড অ্যালার্ট জারি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
কিভাবে? শিরিককারী তথা মুশরিকরা যদি ইসলাম প্রচারে কোনো বাধা সৃষ্টি করে, মুসলিমদের কোনো বাধা সৃষ্টি করে, কিংবা ইসলামের বিরুদ্ধে যদি সোচ্চার হয়, তাহলে তাদের মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুম, মুশরিকদেরকে যেখানেই পাবে ইসলামের বিরুদ্ধাচরণ করা অবস্থায়, ফাকতুলুহুম, তোমরা তাদেরকে হত্যা করো, ওয়াহসুরুহুম, তাদেরকে বন্দী করো, ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, তাদের বিরুদ্ধে প্রত্যেকটা ঘাঁটিতে উঠ পেতে বসে থাকো। এটা রেড অ্যালার্ট জারি করেছেন ইসলামের বিরুদ্ধে যদি তারা সোচ্চার হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মানুষদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নির্দেশ প্রাপ্ত হয়েছি যতক্ষণ না সে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এইটা যদি কোনো ব্যক্তি ঘোষণা করে তাহলে আসামা মিন্নি মালাহু ওয়া নাফসাহু, সে ব্যক্তি তার নিজেকে এবং তার সম্পদকে আমার থেকে নিরাপত্তা নিয়ে নিল, অর্থাৎ তার মাল সম্পদ সবগুলো আমার কাছে তখন নিরাপদ। কিন্তু শর্ত দেওয়া আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটা যতক্ষণ না না বলবে, এটা দুনিয়ার একটা ধমক, দুনিয়ার একটা শাস্তি। শিরিক করলে পর্যায়টা এরকমই হয়। কিন্তু আমাদের সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে এমনভাবে শিরিক যে বসে গেছে, এগুলোকে মানে এই শিরিক থেকে বেরিয়ে আসাটাই কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে সে ব্যক্তি দাল্লা দালালান বাঈদা, সে ব্যক্তি সুস্পষ্ট পথভ্রষ্ট হয়ে গেল। অন্য জায়গাতে বলছেন মুশরিক ব্যক্তির উপরে জান্নাত হারাম, মুশরিক ব্যক্তির উপরে জান্নাত হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন। তো মুশরিক অবস্থায় মারা গেলে জান্নাত হারাম, ইবাদত করব শিরিক মিশ্রিত, তাহলে তো জিন্দেগি কিছু থাকে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলোকে ভাঙলেন। মূর্তির বিরুদ্ধে ইব্রাহিম সোচ্চার ছিলেন। ইব্রাহিমের সঙ্গে যেরকম মেধাহীন, মূর্খ, বিয়াদব, মানে যতগুলো ভাষা ব্যবহার করতে পারেন, এরা যেরকম ইব্রাহিমের সঙ্গে যেরকম আচরণ করেছে, মানে ইব্রাহিম শিরিকের বিরুদ্ধে ছিলেন আর তার স্বজাতিরা শিরিকের পক্ষে ছিলেন। পরবর্তী জমানায় এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরিকের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন। ফেরাউনের কাছে যে দাওয়াত দিলেন যে তোমার কি পবিত্র হওয়ার ইচ্ছা আছে? আরে ফেরাউন বলতে পারে পবিত্র হওয়ার ইচ্ছা নাই, কি আছে? সে আবার আর এক বাটপার কি করে বললেন, ইব্রাহিম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করলেন, ধাওয়া করে নিজের মরণ নিজেই ডেকে আনলেন। আচ্ছা বলুন তো, ফেরাউন যে সাঁতরাতে জানে না, সে তো আগে থেকেই জানে যে আমি কোনোদিন নদীতে নামি নাই, মারা যাব, কিন্তু সে কেন নামলো?
কারণ সে মুশরিক, মাথায় তো আর বুদ্ধি নাই, ঘিলু নেই মাথাতে। আর আজকে আমরা মানে সৌভাগ্যবশত যদি আমরা বলি, বুদ্ধিজীবীদেরকে বলি, বুদ্ধিজীবীদের মধ্যে কেউ কেউ বলে কি জানেন, বলে বোরকা পরে একজন ছাত্রী ভার্সিটিতে আসে, ধর্মনিরপেক্ষ দেশে এই সাহস কোথায় পেল? আবার আর একজন বুদ্ধিজীবী বলেন যে আজানের শব্দ দূষণ হয়। আচ্ছা বলুন তো, এই বুদ্ধিজীবীগুলো আর ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ধাওয়া করেছিল বড় বুদ্ধিজীবী, কোনো পার্থক্য আছে? ও নিজেও জানে না যে আমি সাঁতরাতে পারি না, সাগরে ডুবা যাবে না, আমি গেলেই খালাস। কিন্তু তার মানে সেই বুদ্ধি তার মাথায় নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অলৌকিকত্বের কাছে ফেরাউন হেরে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জেহেল, উতবা, সায়বা, আবু জেহেল নিজ আল্লাহ রাসূল মসজিদে সালাত আদা করা অবস্থায় উটের ভুঁড়ি মাথার উপরে চেপে দিত, উটের ভুঁড়ি মাথার উপরে চেপে দিত। আবু জেহেল জানতো যে মোহাম্মদ যে মতাদর্শ নিয়েছে, এই মতাদর্শ দমন করা সম্ভব নয়। আবু জেহেল জানতো, উতবা জানতো, সায়বাও জানতো, এবং প্রত্যেককে চুরি করে কোরআন তেলাওয়াত শুনত। মধুময় কোরআন তেলাওয়াত যখন শুরু হতো, সেখান থেকে তারা আর পা বাড়াতে পারত না। জানতো যে কোরআন অলৌকিক, জানতো এটা মানুষের কথা নয়। অপরাধ ছিল কি, মোহাম্মদ ইয়েতিম, সে কেন নবুয়ত পেল? আমি আবু জেহেল, আমার কেউ পেল না কেন? সমস্যাটা এখানেই ছিল। মোহাম্মদ ইয়েতিম, কিন্তু জানতো যে কোরআনুল কারীম ঐশী গ্রন্থ, জানতো, কিন্তু মানার মতো বিবেক, মানার মতো বুদ্ধি তাদের হয় নাই। আবু জেহেলকে যখন বদরের যুদ্ধে যখন তাকে হত্যা করা হয়, দুজন বালক তাকে হত্যা করে ফেলে। আব্দুল্লাহ ইবনে মাসউদ যে দেখছে যে আবু জেহেল একেবারে ফ্ল্যাট হয়ে পড়ে আছে, কিছু নিঃশ্বাস চলছে। আবু জেহেলের দাড়ি আব্দুল্লাহ বিন মাসউদ বাম হাতে ধরে বলছে, আরে বেটা কেমন আছো? আবু জেহেল বলছে, আরে তোমরা তো একজন মানুষকেই হত্যা করেছো, আর কি বা করেছো? তবে আমার মৃত্যুকালে একটা আফসোস থেকে গেল, এই দুটো কৃষকের বাচ্চা যদি আমাকে হত্যা না করে কোনো বড় যোদ্ধা যদি হত্যা করতো তো মরেও শান্তি পেতাম। মাথা দেখেছেন, বুদ্ধিজীবী দেখেছেন, মরবে তো কৃষকের হাতে মরা কি, মুচির হাতে মরা কি, চামারের হাতে মরা কি, জেলের হাতে মরা কি, মরা তো মরাই, কিন্তু ওর মধ্যে আবার মরা বাঁচা, মরারও উঁচু নিচু আছে। মানে ওইটাই ওর মাথার ভিতরে ঢোকেনি এ পর্যন্ত। তো ঢুকবে কি করে? শিরকে সারা জীবন নিমজ্জিত ছিল, মেধা আউট, মেধা শূন্য। তো মেধাশূন্য জাতিকে দিয়ে জীবনে কখনো কিছু হয় নাই, আজকেও হবে না। যদি আমরা শিরকের মধ্যে নিমজ্জিত থাকি, আমরা কোনো জায়গার থেকে বেরিয়ে আসতে পারবো না এবং কখনোই আমরা বরকতময় হতে পারবো না।